24 8 ঘটিকা পর্যন্ত প্রশাসনকে আলটিমেটাম দেওয়া হলো। এই সময় মাঝখানে তারা যদি অভিযুক্তদের চিহ্নিত করতে না পারে, সেক্ষেত্রে সকল সিনিয়র ডাক্তার, ইন্টার্ন ডাক্তার সবাই কর্মবিরতিতে যাবে। কমপ্লিট এই কর্মকাণ্ড, এই অতর্কিত হামলার কোনো সুষ্ঠু বিচার যদি 24 ঘন্টার মধ্যে প্রশাসন নিশ্চিত করতে না পারে, সেক্ষেত্রে ডাক্তারদের অবস্থান দৃঢ় থাকবে এবং ডাক্তাররা কর্মবিরতি যাবে। এবং আমরা হুঁশিয়ারি দিতে চাই, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কমপ্লিট শাটডাউনে চলে যাবে।
এখানে যারা আছেন তাদের পক্ষে আমি বলতে চাই, আমাদের যে ডাক্তাররা, সেই ডাক্তাররা শুধু আমাদের জন্য কাজ করে না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য কাজ করে। 1971 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত একদিনের জন্য প্রত্যেকটা মেডিকেলের ইমার্জেন্সি একদিনের জন্য বন্ধ ছিল না। আমাদের উপরে হামলা হয়েছে, আমাদের ডাক্তাররা মারা গিয়েছে, তবুও একদিনের জন্য ইমার্জেন্সি বন্ধ ছিল না, শুধুমাত্র আপনাদের জন্য, এই মানুষের জন্য। আমাদের যে 24-এর গণ অভ্যুত্থান হয়ে গেছে, সেখানে 800 বা 1000 যত মানুষই মারা যাক, এই সংখ্যাটা 2000, 3000, 5000 হতে পারত যদি বাংলাদেশের ডাক্তাররা কাজ না করত। আমার ভাই নিজে মাথা ফাটার পরেও তিনি মাথায় ব্যান্ডেজ নিয়ে আপনাদের সেবা করে গেছেন, শুধুমাত্র আপনাদের প্রাণ বাঁচানোর জন্য। সেই ডাক্তারের ওপর যখন তার নিজের ক্যাম্পাসে, তার নিজের কর্মস্থলে হামলা করে বাইরের কেউ এসে, সেটা কোনোদিনও বাংলাদেশের মানুষ এবং ডাক্তার সমাজ মেনে নেবে না। এবং আমরা হুঁশিয়ারি করতে চাই, আজকের পর থেকে এই স্বাধীন বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতার পর থেকে আর কোনোদিন কোনো কর্মজীবী মানুষ, শুধু ডাক্তার না, কোনো কর্মজীবী কারোর বিরুদ্ধে কোনো জুলুম হবে না, সবার সাথে ইনসাফ হবে।
এত বড় সাহস পাইতে গেছে ওটির থেকে বাইর করে আইনা একজন ডাক্তারকে মারা, এটা কি সাধারণ বিষয়?
আসসালামু আলাইকুম। দেখুন, 15 জুলাই 2024 থেকে এই দ্বিতীয় স্বাধীনতার উদ্দেশ্যে আমাদের বিপ্লব যখন থেকে শুরু হয়েছিল, এই ইমার্জেন্সিতে দুর্বৃত্ত আমাদের উপর হামলা করেছিল। আমরা এক মুহূর্তের জন্য আত্মজনতা মানার সময় আমরা কখনো বিরতি দিই নাই। আমরা সবসময় জনতার উদ্দেশ্যে ছিলাম, জনতার সেবায় ছিলাম, আজও থাকবো, ভবিষ্যতে থাকবো। কিন্তু আপনারা যদি অসহিষ্ণু হয়ে কতিপয় দুর্বৃত্ত যদি আমাদের উপর হামলা করে, বিনা বিচারে যদি, নির্বিচারে যদি আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে, আমরা চুপ থাকবো না। প্রশাসনের বিচার আমরা চাই, প্রশাসনের সুশাসন আমরা চাই, কিন্তু তার আগে আমাদের এই ডাক্তারের উপর, নির্দোষ ডাক্তারদের উপর এভাবে হামলা আমরা মেনে নেব না। চিকিৎসকদের ভুল হোক, ঠিক হোক, যাই হোক না কেন, সেটা বিচারের দায় একমাত্র বিএমডিসি। সাধারণ জনগণ এই রায় হাতে তুলে নেবেন না। এই দায় বিএমডিসি, এই দায় একমাত্র।